ফেরকা তরিকা মাযহাব বাদ দিয়ে ইসলামিক দলগুলোকে এক হতে হবে নির্বাচনের খাতিরে। হাটে বাজারে যেখানেই যাই সেখানেই শুনি, যদি হুজুররা এক হতে পারে তাহলে আগামীর নির্বাচনে হুজুররাই জয়লাভ করবে। অতএব আমি চরমোনাইকেও ভালোবাসি, আমি জামাত ইসলামকেও ভালোবাসি, আমি হেফাজতকেও ভালোবাসি, আমি খেলাফতকেও ভালোবাসি, আমি জমিয়তকেও ভালোবাসি। সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের সকল ইসলামিক রাজনীতিবিদদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা নিজেদের মধ্যে মতনৈক্য না করে আপনারা সকলেই এক হয়ে সামনের নির্বাচনের জন্য চেষ্টা করুন, যাতে করে ইসলামিক দলগুলো এক হয়ে নির্বাচন করতে পারে। যদি আপনারা এক হয়ে নির্বাচন করতে পারেন তাহলে বাংলাদেশের আগামীর আগামীতে আপনারা সকলেই চান যে বাংলাদেশের মধ্যে ইসলামিক ব্যবস্থাপনা কায়েম হোক, কোরআনের রাজ কায়েম হোক। সকল ইসলামিক দলগুলো একটাই কথা, আমরা বাংলাদেশের রাজনীতি ইসলামিক রাজনীতি করি, বাংলাদেশের মধ্যে আমরা ইসলামিক ব্যবস্থাপনা কায়েম করব। অতএব যদি ইসলামিক ব্যবস্থাপনা আপনারা কায়েম করতে চান তাহলে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সামনের নির্বাচনে আপনারা সকলেই এক হয়ে এক হয়ে ঐক্য একটা সংগঠন, ঐক্য একটা দল গঠন করে সামনের নির্বাচন করার জন্য আপনাদের প্রত্যেককে আহ্বান জানানো যাচ্ছে।